আচ্ছা, ইলিশ পোলাও রান্না করলে কি আপনাদের ইলিশের স্বাদ ও গন্ধ ঠিক থাকে না? তাহলে আজকের এই রেসিপিটি আপনাদের জন্যই। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সঠিক মশলার ব্যবহার সহ ইলিশের স্বাদ এবং গন্ধ কীভাবে ঠিক রাখবেন সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই ইলিশ পোলাওয়ের রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করেছি। ইলিশ পোলাওতে সঠিক মশলা ব্যবহার না করলে, এছাড়া মশলার পরিমাপটা কম বেশি হলে ইলিশ পোলাওয়ের স্বাদ কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। আজকের রেসিপিটি দেখার পরে ইলিশ পোলাও তৈরিতে আপনাদের আর কোনো প্রবলেম হবে না, একদম অথেন্টিক একটা টেস্ট পাবেন। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি নিচ্ছি 6 চামচ টক দই। 6 পিস মাছ দিয়ে আজকে রান্নাটা করব, এজন্য আমি এখানে 6 চামচই টক দই নিচ্ছি। আপনারাও যে পরিমাণে মাছ নেবেন ঠিক সেই কয় চামচই কিন্তু টক দই ব্যবহার করতে হবে। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজের সঙ্গে আমি এখানে 5 থেকে 6টি কাঁচামরিচ দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া। জিরার থেকে ধনিয়ার গুঁড়াটা এখানে বেশি যাবে। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, আর দিচ্ছি 2 চা চামচ রান্নার তেল। এইবারে সব মশলাগুলো হাত দিয়ে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে টক দইটা আগে থেকেই ফেটিয়ে নিয়েছি। চেষ্টা করবেন টক দইটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার জন্য। এছাড়া টক দইয়ের মধ্যে যে দানা ভাবটা থাকবে ওইটা থাকলে পরবর্তীতে টক দই থেকে ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে মাছের পিসগুলোকে এবার খুব ভালোভাবে ম্যারিনেশন করে নিচ্ছি। এবারে মশলাসহ মাছগুলোকে রেস্টে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। আর আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও বেশি সময় পর্যন্ত রেখে দিতে পারেন। এবারে চুলায় একটি প্যানে নিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। যেহেতু এই তেলের মধ্যে বেরেস্তা ভেজে নিব, এই জন্য তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এবারে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলো বেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। রান্নার পারফেক্ট টেস্ট পেতে হলে পেঁয়াজ বেরেস্তা পারফেক্টলি ভেজে নেওয়া কিন্তু খুবই আবশ্যক। বেরেস্তা যদি পুড়ে যায় তাহলে আপনার রান্নার পুরো টেস্টই কিন্তু নষ্ট হয়ে যাবে। সুন্দর মতো যখন একটা কালার চলে আসছে ওই পর্যায়ে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এইবারে ওই একই তেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাছগুলো। সম্পূর্ণ মশলা সহ এখানে মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে জোরে সোরে নাড়াচাড়া বা তাড়াহুড়া করার কিছু নেই। চুলার হিট রেখে দিতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। এক কথায় বলতে গেলে রান্নাটা একদম লো হিটে করাই ভালো, তাহলে মশলাটা পুড়ে যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করছি 5 থেকে 6 মিনিট। 5 থেকে 6 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে মাছগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো সম্পূর্ণ কুকড হবে না, এখানে 90%-এর মতো কুক করে নিলেই হবে। এবং খুবই সাবধানে মাছগুলোকে উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে রান্না করে নিচ্ছি আরও 4 থেকে 5 মিনিট। চুলার হিট রয়েছে লোতে। 4-5 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নিলাম। মাছগুলো অলরেডি 90%-এর মতো কুকড হয়ে গিয়েছে। এবারে একে একে আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। যে গ্রেভিটা রয়েছে এগুলোকে প্যানের মধ্যে রেখে দিব, জাস্ট মাছটাকে আমি উঠিয়ে ফেলবো। মাছের সঙ্গে সামান্য কিছু করে তেল গ্রেভি সহই উঠিয়ে নিব, এতে মাছের ময়েশ্চারটা ঠিক থাকবে। এবারে মাছের গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি 2.5 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালগুলোকে আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এবারে মশলার সঙ্গেই চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব সময় নিয়ে। চুলার হিট থাকবে মিডিয়াম টু লোতে। চালগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। যে পরিমাণে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেক পরিমাণে এখানে দিয়ে দিলাম। আবারও বেরেস্তা দিয়ে চালগুলোকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে বেরেস্তাটা ব্যবহার করলে এই পোলাওয়ের টেস্ট জাস্ট অসাধারণ আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি 5 কাপ নর্মাল ঠান্ডা পানি। যেহেতু 2.5 কাপ চাল ব্যবহার করা হয়েছে, চালের তুলনায় পানি কিন্তু ডাবল ব্যবহার করতে হয়। ঠিক এই পর্যায়ে একটু লবণটা চেক করে দেখবেন। আমি চেক করে দেখেছি এখানে সামান্য একটু লবণ আমার কাছে লাগবে মনে হয়েছে, আমি লবণটা অ্যাড করে দিলাম। লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট মিডিয়ামে রেখে অপেক্ষা করছি পোলাওয়ের পানিটা টেনে আসা পর্যন্ত। এরই মাঝে আমি আরও একবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে অলমোস্ট চালগুলো 80%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর পোলাওটা কত বেশি ঝরঝরে হবে সেটা কিন্তু এখনই দেখে বোঝা যাচ্ছে। এবারে রান্না করে রাখা মাছগুলো পোলাওয়ের উপর একে একে দিয়ে দিচ্ছি। সাথে যে গ্রেভিটুকু রয়েছে ওইটাও আমি দিয়ে দিচ্ছি। বাকি যে অবশিষ্ট পেঁয়াজ বেরেস্তা রাখা ছিল সেটাও সম্পূর্ণটা এবারে দিয়ে দিচ্ছি। সাথে আরও দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ এবং কিছু পেস্তা বাদাম। চুলাটিকে একদম লোতে করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসছি 5-7 মিনিট পরে। এবারে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি পোলাওটা কত বেশি পারফেক্ট হয়েছে। পোলাওটা যেমন ঝরঝরে হয়েছে তেমন সুন্দর একটা কালার আসছে, আর এত সুন্দর ফ্লেভার ছড়িয়েছে আপনাদের কি করে বোঝাবো, জাস্ট পুরো বাসা গন্ধে মো মো করছে। এই রেসিপিটি ফলো করে যদি আপনারা বাসায় একবার ইলিশ পোলাওটা রান্না করেন, আমি আশা রাখছি আপনারা নিরাশ হবেন না, 100-এ 100 রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। রেসিপিটি আপনাদের কাছেও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।